কালকে আমাদের ফিনান্স অ্যাডভাইজার জানিয়েছেন যে আমরা দুই দুটো লেটার আমরা আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনকে জানাব যে আমাদের কি কি মেজার আমরা নিচ্ছি এবং আমাদের তাদের কাছে যে চিঠি আমরা কি লিখবো সেটা আমরা কালকে বলেছিলাম যে আটচল্লিশ ঘন্টা আমরা দিয়েছিলাম তো আজকে অলরেডি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় একটা চিঠি উনি সাইন করেছেন এটা চলে যাবে খুব শীঘ্রই চলে যাবে ইউএস উনি লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে তো এই লেটারের মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা রিকোয়েস্ট করেছি তাকে টু পোস্প দ্য অ্যাপ্লিকেশন অব ইউএস রেসিপ্রোকাল ট্যারিফ মেজার্স অন বাংলাদেশ ফর থ্রি মান্থস টু অ্যালাউ দ্য গভর্নমেন্ট টু স্মুথলি ইমপ্লিমেন্ট ইটস ইনিশিয়েটিভ টু সাবিস্টেন্সিয়ালি ইনক্রিজ ইউএস এক্সপোর্টস টু বাংলাদেশ বুঝেছেন আমরা পোস্টপনমেন্ট চেয়েছি তিন মাসের জন্য যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে যাতে বাংলাদেশে ইউএসএর এক্সপোর্ট বাড়ে আমরা এটা একটু চেয়েছি ওখানে একটা কোর্ট আমরা দিচ্ছি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি উই আর দ্য ফার্স্ট কান্ট্রি টু টেক সাচ এ প্রো অ্যাক্টিভ উনি বলেছেন তার লেটারে সাইডিং উনি বলেছেন এবং উনি এটাও বলেছেন যে আমাদের যে ওনার যে হাই রিপ্রেজেন্টেটিভ উনি ওয়াশিংটন ডিসিতে গিয়েছিলেন ফেব্রুয়ারিতে এবং এভার সিন্স দ্য টু সাইডস হ্যাভ বিন ওয়ার্কিং ক্লোজলি টু আইডেন্টিফাই স্পেসিফিক অ্যাকশন আর বাংলাদেশ ইজ অলসো দ্য ফাস্ট কন্ট্রি টু এন্টার ইন্টু এ মাল্টি ইয়ার এগ্রিমেন্ট টু ইম্পোর্ট লিকফাইড ন্যাচুরাল গ্যাস ফ্রম দ ইউএস আমাদের সেন্টার পিস অফ বাংলাদেশের অ্যাকশন ইজ টু সিগনিফিকেন্টলি ইনক্রিজ ইম্পোর্টস অফ ইউএস এগ্রিকলচরল প্রোডাক্টস সাচ এস কটন হইট কন অ্যান্ড সোয়াবিন হইচ উইল অফর বেনিফিটস টু ইউএস ফার্মার আমরা আবারও বলছি বাংলাদেশ হ্যাজ দ লোস্ট ট্যারিফ অন মোস্ট ইউএস এক্সপোর্টস ইন দ সাউথ এশিয়া রিজিয়ন দ্য চিফ অ্যাডভাইজার semiconductors and মেডিকেল equipment বাংলাদেশ will build dedicated duty free bonded warehouse for cotton to improve speed to market. মার্কেট মানে কটন যেটা আসবে ইউএসএ থেকে যাতে খুব দ্রুত মার্কেটে যেতে আসতে পারে এগেইন একটা কোর্ট উই আর এলিমিনেটিং সার্টেন টেস্টিং রিকোয়ারমেন্টস রেশনালাইজিং প্যাকেজিং ল্যাবেলিং এন্ড সার্টিফিকেশন রিকোয়ারমেন্টস

আপনাদের আরেকটা লেটার যাবে সেটা আমাদের কমার্স অ্যাডভাইজার লিখবেন ইউএস কাছে আমার মনে হয় যে এটা শর্ট টাইম এগুলো প্যানিক হওয়ার কিছু নাই আমরা তো বারবার বলছি আমরা এমন কিছু মেজার নিব যাতে বাংলাদেশের এক্সপোর্ট ইউএসএ বাড়বে কমবে না এটুকু আমরা ব্যবসায়ীদেরকে কালকে একটা খুবই ভালো মিটিং হয়েছে সেখানে ফর্মার বিজিএম এর প্রেসিডেন্ট ফারুক সাহেব ছিলেন বিকেএমএ এর প্রেসিডেন্ট হাতেম ছিলেন তারপরে তপন চৌধুরী ছিলেন নাসিম মঞ্জুর ছিলেন ফরমার বিজিএম প্রেসিডেন্ট রুবানা হক ছিলেন তো তাদেরকে নিয়েই তো মিটিংটা হয়েছে তো আমরা আসুর করেছি যে না আমরা যে সমস্ত মেজার নিচ্ছি সেই মেজারে ইউএসএ আমাদের মার্কেট শেয়ার আমাদের এক্সপোর্ট মার্কেট আরো বেটার হবে আরো বৃদ্ধি পাবে কমবে না থ্যাংক ইউ আমরা তো আমাদের চিঠিটাই একটা বড় মেসেজ